নববর্ষ তো প্রতি বছরই আমাদের মাঝে ব্যাপক আনন্দ উল্লাস নিয়ে আসে, এবারও তার ব্যতিক্রম হয়নি।
মাদুরে বসা হয় না। আজকে আমরা অনুরোধ করব স্যারদেরকে মাদুরে বসবার জন্য।
আমার এবার বেশি ভালো লাগছে কারণ আমি একটু ভিন্ন রূপে এবার নিজেকে প্রদর্শন করতে পারছি, নিজেকে উপস্থাপন করতে পারছি। এটা হয়েছে আসলে আমাদের নিজেদের আয়োজন, নিজেদের আয়োজনকে আরো বেশি সমৃদ্ধ সুন্দর করে তোলার জন্য। তো এজন্য নববর্ষটা এবার আমার কাছে একটু বেশি স্পেশাল। নববর্ষের প্রত্যাশা যেন আমাদের দেশ থেকে সকল দুর্নীতি অনিয়ম দূর হয়ে যায়, সবাই আমরা সুন্দরভাবে সার্বজনীনভাবে আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এটাই আমার প্রত্যাশা।
এখন হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
আমার নাম তাসমিম তাসফিয়া হক আরশি।
এখন আমাদের।
আহ যে সাজ করেছি এটার জন্য খুব ভালো লাগতেছে। নতুন একটা প্রোগ্রামের জন্য নতুন করে সাজা, দেশীয় মোটিভে খুবই আনন্দদায়ক। আর নতুন বছরের আসলে জন্য যে প্রত্যাশা সেটা হচ্ছে যে ভালো যাক, সুস্থ যাক, সবার জন্য মঙ্গল হোক। আমার নাম হচ্ছে হামিম বিশ্বাস। চারুকলা।
আমাদের নববর্ষ এভাবে আসলে অনেক বছর পরে পাওয়া, ছোটবেলা যেরকম দেখতাম তেমন এখন আসলে দেখা যায় না। তো এটা নতুনত্বের শুরু, এটা আমাদের বছর পঞ্জিকার শুরু। সেই হিসেবে এই আমি চাই যে সবকিছু শুভভাবে আবার শুরু হোক। সব আমি চাই যে সবকিছু আবার নতুনভাবে শুরু হোক, যেহেতু এটি একটি নতুন বছরের শুরু। সবকিছু আমাদের যে বাঙালির রীতি নীতি সবকিছু মিলে আমাদের এই বছরটা শুরু হোক। আমার নাম মার্জিয়া বিনতে হাবিব।
আহ সেই ক্ষেত্রে বলতে গেলে আহ, নতুন বাংলাদেশ নতুন করে চলতেছে এখন। আশা করা যায় ভালো কিছু হবে, ভালো কিছু দেখব।